মেয়েদের ভিডিওতে একটা প্রায় একটা কথা শুনি যে পুরুষ বা স্বামী রেগে যায়, শাসন করে, চোখে চোখে রাখে, এটা করো না, ওটা করো না, এটা করো, সেটা করো, তাদেরকে খুবই ভালো স্বামী হিসেবে মেয়েরা প্রচার করে। এইখানে আমার বরাবরই খুব আপত্তি আছে। আমি বুঝতে পারি না যে সব মেয়েরা একই কথা বলে। আসলে কি তাই? আমার মনে হয় না। আমি কিছু পুরুষের সাথেও কথা বলেছি, তারা তাদের কথার মধ্যে দিয়ে যেটা বলেছে তাতে আমাকেই সাপোর্ট করেছে। সেটা হলো যে রেগে যাওয়া পুরুষকে আমি বলবো অনেকটা নার্সিসিস্টিক। রেগে যাওয়া, এটা করতে বলা, ওইটা করতে বলা, সব কিছুতেই স্বাধীনতা হরণ করে। নার্সিসিস্ট পিপলরা যে সবসময় খারাপ সেটা না, তারা সবসময় খবরদারি করে, তাদের মধ্যে পজেসিভনেসটা বেশি। আসলে যদি সক্রেটিসের কথা দেখেন, সে কিন্তু কখনো রেগে যেত বলে মনে হয় না। এমনকি তার মাথায় পানি ঢেলে দিয়েছে তার স্ত্রী, সেখানে সে বলেছে যে হ্যাঁ, আমার মাথাটা গরম ছিল, তুমি পানি ঢেলে দিয়ে ভালোই করেছ। আসলে এই সক্রেটিসের মতো মহামানব, সেরা হাজবেন্ড হয়তো পাওয়া যাবে না। কিন্তু মেয়েদের মধ্যে একটা কমন বৈশিষ্ট্য হলো রেগে যাওয়া পুরুষের মধ্যে স্বামিত্ব বেশি। আসলে তারা কি ভাবে যে তারা চায় যে তাদেরকে প্রোটেকশন দিক, তার মানে পুরুষ প্রোটেকশন দিবে সেটাই চায়। যেমন ইংরেজিতে আলফা বিটা এরকম আছে, তো আলফা পুরুষের কথা বলা হয় যাদের মধ্যে এই পজেসিভনেসটা বেশি, এটা করতে বলে, ওইটা করতে বলে, এটা করতে নিষেধ করে, ওইটা করতে নিষেধ করে, এরকম ব্যাপারটা করে। তখন নারীরা ভাবে কি যে এই পুরুষটা প্রোটেক্টিভ, আমাকে সংরক্ষণ করবে, আমাকে বিপদ থেকে বাঁচাবে। কিন্তু বেসিক্যালি তারা নিজেরাই নার্সিসিস্ট। হ্যাঁ, নেপোলিয়ন বোনাপার্ট, সাদ্দাম হোসেন, তারপরে মুসোলিনি, এই যে ব্যক্তিগুলো, ট্রাম্পকেও আপনি বলতে পারেন, এরা হয়তো অনেকটা পজিটিভ, তারা যেটা মনে করে তার বাইরে যেতে চায় না। তাতে অনেকটা ক্ষতি হলেও নারীদের প্রোটেকশনের জন্য ভালো। নারীরা বোধহয় এই জিনিসটাকে বেশি গুরুত্ব দেয়। কিন্তু সেই পুরুষ যখন নারীকে অবহেলা করবে বা অপছন্দ করবে বা অন্য নারীর প্রেমে পড়বে বা কিছু ত্রুটি দেখতে পাবে তার স্ত্রীর মধ্যে, তখন কিন্তু তারা অন্যদিকে ধাবিত হবে। তারা সেই নারীকে, সেই স্ত্রীকে প্রোটেকশন না দিয়ে আরও বরং ডিস্ট্রাকশন করবে। তার মানে যার মধ্যে যত বেশি প্রোটেক্টিভ নেচার আছে, ভায়োলেন্স আছে, ইম্পোজিং ব্যাপার আছে, চাপিয়ে দেওয়ার বৈশিষ্ট্য আছে, তাদের মধ্যে narcissism টা বেশি আছে। সেই narcissism টা ভালো কাজে লাগানো যেতে পারে। কোনো নারী যদি সেইভাবে চলে তাহলে ভালো হতে পারে। যেমন ট্রাম্পের স্ত্রী মেলানি, দেখে মনে হয় যে সে খুবই নরম সরম, সাবমিসিভ, ডোনাল্ড ট্রাম্প যা বলে সেটাই সে মেনে নেয়। অনেক কিছুতে ডোনাল্ড ট্রাম্পের অনেক কিছুতে হয়তো মেলানির আপত্তি আছে, বোকামি আছে মনে করে, ডোনাল্ড ট্রাম্পের অনেক কিছু নিয়ে হাসাহাসি করে, কিন্তু সেই মেলানি কিন্তু তার ট্রাম্পকে কখনোই খেপায় না, বিরুদ্ধে বলেন, এরকম মনে হয়। বাংলাদেশে যেমন অনন্ত, অনন্ত স্ত্রীকেও কিন্তু আমার মনে হয় যে মেলানির সাথে ট্রাম্পের যে আচরণ, মেলানির আচরণ, ঠিক অনন্ত জলিলের সাথেও কিন্তু তার স্ত্রীর আচরণটা একই রকম মনে হয়। তার মানে হচ্ছে যে পজিটিভনেস ডিরেকশন দেয় এরকম বেশি যে পুরুষরা করে, ডোমিনেট করে, প্রভাব বিস্তার করে, তাদেরকে নারীরা পছন্দ করে। সেজন্য এক আমেরিকান লেডি বলছে যে আমি শুধু আলফা পুরুষকে হাজব্যান্ড হিসাবে চাই না, আমি ডাবল আলফা পুরুষকে চাই। তার মানে যে যত রুক্ষ, যে যত বেশি চটপটে, যে যত বেশি সাউন্ড বা ইয়েল বা চিৎকার চেঁচামেচি করে বা রেগে যায়, এটা করতে বলে ওটা করতে বলে, তার মধ্যে সেই যে প্রোটেকশন, স্ত্রীকে প্রোটেক্ট করার ক্ষমতা আছে। এখন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, কোনো একটা সমস্যা হলো, স্ত্রী বিষয়টাকে পছন্দ করলো না, তখন স্ত্রী কিন্তু স্বামীকে বারবার ইম্পোজ করবে যে ওকে শাস্তি দাও, ওকে গালাগালি করো, ওরকে শায়েস্তা করো, এ ধরনের বলবে। কিন্তু সেটা কিন্তু মঙ্গলকর না। যদি তার হাজবেন্ড ভালো পুরুষ হয়ে থাকে তাহলে কিন্তু নির্লিপ্ত থাকবে, আনকমফর্টেবল ফিল করবে, সেই পুরুষের বিরুদ্ধে যাবে না। কিন্তু যদি আলফা পুরুষ হয়, নার্সিসিস্টিক হয়, ভায়োলেন্ট হয়, রেগে যাওয়া মানুষ হয়, তাহলে সে কিন্তু প্রতিবাদ করবে। কিন্তু এই প্রতিবাদটার মানে হচ্ছে পুরুষটা ভালো মানুষ না, ভায়োলেন্ট, কিন্তু সেই হাজ ওয়াইফ মনে করছে ওই পুরুষই আমার দরকার। তার মানে আইসক্রিম আপনি দিলে সেই নারী ভাবছে যে এইটাই হলো আসল ব্যক্তি যে আমাকে ভালোবাসে, এই ব্যক্তির সাথে চললে আমার সবথেকে প্রিয় খাবার আইসক্রিম পাবো। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে ব্যক্তিটা করলা দিচ্ছে, মানে সক্রেটিস বা নরম ভদ্র, যে পজিটিভ না, যে স্বাধীনতা দেয় সব কিছুতে, তার স্ত্রীকে বা অন্যদেরকে সম্মান করে, গুরুত্ব দেয়, তাদের বিরুদ্ধে কথা বলে না, বাধা দেয় না, এই মানুষগুলোই কিন্তু নিরীহ। কিন্তু সমস্যা হলো যে কতকগুলো জায়গায় হয়তো নারী ভালনারেবল মনে করে, অসহায় মনে করে যে আমার স্বামী তো আমাকে প্রোটেক্ট করলো না। কিন্তু যে বকেটের ছেলেটা একটু সমস্যা করলো, সেখানে ভদ্র মানুষ যে আচরণটা করলো সেটাই সঠিক। কিন্তু সেই স্ত্রী কিন্তু অসুখী যে এই জায়গায় অমুক পুরুষ হলে তাকে মারতো, এটা সেটা। রাজশাহী ইউনিভার্সিটিতে আমার যখন রিলেশন ছিল তখন আমি লক্ষ্য করেছি যে এক ছেলে মানে মারামারি করেছে এবং জামা টামা ছিঁড়ে ফেলেছে, এবং সেখানে কিন্তু তার গার্লফ্রেন্ড আছে। তার মানে মনে হচ্ছে যেটা, সেটা হলো যে তার বন্ধুর সাথে কোনো কেওয়াস হয়েছে, তাকে মেরেছে এবং মারতে গিয়ে তারও জামা ছিঁড়ে গেছে। সেই ওয়াইফ কিন্তু বা গার্লফ্রেন্ড সম্ভবত, সে কিন্তু সেই মেয়েটাকে আগলে রেখে সরিয়ে নিচ্ছে ওখান থেকে, এই ঝামেলার মধ্যে জড়াতে যেন না পারে সেই চেষ্টাটা মেয়েটা করছে। কিন্তু ভেতরে ভেতরে কিন্তু সে পছন্দ করছে। ডান পিঠে, রুক্ষ, প্রতিবাদী, কোনো চঞ্চলতা বেশি, কোনো কিছু অন্যায়ের প্রতিবাদ করে বা সেই মেয়েটাকে প্রোটেকশন দেয়, ভেতরে ভেতরে সে চাচ্ছে, কিন্তু আর বাইরে বাইরে তাকে কিন্তু ওই জায়গা থেকে সরিয়ে নিচ্ছে। মানে জিনিসটা খুব কমপ্লেক্স। সেজন্য আবার আমি বলছি যে মেয়েরা যে ভাবছে, বলছে পজেসিভনেস, এটাকে তারা ভুল করছে। তারা ভাবছে স্ত্রীকে তা সেই স্বামী ভালোবাসে, আসলে তা না। যে যত পজেসিভ সে তত তার পার্টনারকে কম ভালোবাসে। তার পার্টনারের জন্য কিছু করে মানে নিজের জন্য করা। তার মানে তিনটা সন্তান, এই তিনটা সন্তানকে তার মা বিভিন্নভাবে যত্নে বেড়ে তুলছে, যে কারণে এমন কিছু হাজবেন্ড করতে চাচ্ছে না যাতে করে নেগেটিভ কিছু তিনটা ছেলের উপরে পড়ে। কিন্তু কখনো যদি এমন হয় যে অন্য নারীর ব্যাপারে তার আগ্রহ এসছে, লোভনীয় কিছু ব্যাপার আসছে, তখন কিন্তু তো সেই নারীকে ফেলে দিবে। যেমন একটা পরিবারে আমি দেখেছি তারা খুবই স্বার্থপর, কোনোভাবেই একে অপরকে হেল্প করে না, কিন্তু যখন অন্য ফ্যামিলির কেউ এসে চড়াও হয় বা কোনো প্রতিবাদ করে বা কোনো আপত্তিকর কথা বলে, কোনো কথাতে বাধা দেয়, তাহলে দেখা যায় সেই পরিবারের সবাই একেবারে ঘিরে ধরে। তার মানে হলো যখন ভাই ভাই স্বার্থ চলছে তখন কিন্তু একজন আরেকজনের শত্রু, কিন্তু যখন অন্য ব্যক্তি আসছে তখন তারা কিন্তু মিত্র, তার ভাইয়ের পক্ষেই কাজ করছে। কিন্তু অনেক ভালো মানুষ আছে যারা তার ভাইয়ের জন্য জীবন দিতে চায়, যত কিছু পারে করে, কিন্তু তা সেই ভাইকে যদি কেউ অ্যাটাক করে বা কোনো সমস্যা করে, সেক্ষেত্রে কিন্তু এই ভাই অত বেশি এগিয়ে আসতে পারে না। তার মানে সাইকোলজিক্যাল যে অ্যাফিনিটি, সাইকোলজিক্যাল যে প্রোটেকশন, সেটা ভালো মানুষ করে। আর ফিজিক্যাল প্রোটেকশন যে নারী পুরুষ করে সে হলো আসলে নার্সিসিস্ট। ট্রাম্প যেভাবে মেলানিকে প্রোটেক্ট করে, বা ট্রাম্প দুইবার নির্বাচিত হলেন আমেরিকান প্রেসিডেন্ট, এতে মেলানি খুব খুশি, মেলানি সুখী, মেলানি পছন্দ করে, মেলানি গর্ববোধ করে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এরকম হতে পারে যে মেলানি অনেক কিছু চায়, অনেক কিছু স্বাধীনতা চায়, কিন্তু সেই স্বাধীনতা ট্রাম্প হয়তো দিতে চায় না। তো এরকম যে স্ববিরোধী বিষয়, তার মানে something is better than nothing, মানে যে বেশি ভালো পুরুষ তাকে হয়তো একটা নারী নাথিং ভাবছে, আর যে ভায়োলেন্ট, যে প্রোটেকশন দিচ্ছে, যে পজিটিভ, যে কি করতে হবে কি করতে হবে না নিষেধ করছে, এইসব করছে, তাদেরকে তারা হয়তো মনে করছে something is better than nothing. তার মানে পুরাটা ভালো না হলেও অনেকটা ভালো। আসলে এরকমটা হয় যে দুই বন্ধুর মধ্যে এত ভালো সম্পর্ক, একজন হলো ফেরেশতার মতো, একজন হলো পুরা শয়তানের মতো, কিন্তু একে অপরের মধ্যে এত অসাধারণ সম্পর্ক কেন? কারণ হলো যে ওই শয়তান ব্যক্তিটা অন্যদের কাছে শয়তানি করে, কিন্তু এই ভালো বন্ধুটার কাছে সে শয়তানি করে না, প্রোটেকশন দেয়, বিভিন্ন কাজে হেল্প করে। এরকমও আমি দেখেছি যে স্বামী স্ত্রীর একটা গন্ডগোল হয়েছে, একটা সমস্যা হয়েছে, ভালো মানুষের যদি সাহায্য নিতে চান তাহলে তারা কিন্তু এগিয়ে আসবে না। আপনার স্ত্রীর দোষ আছে, কিন্তু কেউ মনে করছে না যে স্ত্রীর দোষ আছে। কিছু মানুষ দেখলো যে না, স্ত্রীরই দোষ আছে, স্ত্রীর দোষেই সংসারে অশান্তি হচ্ছে। তো এই ব্যক্তিগুলোর মধ্যে যারা যত ভালো, তারা কিন্তু নিরপেক্ষতা বজায় রাখবে, সেই স্ত্রীকে সমীহ করে ভদ্রভাবে একটু বোঝানোর চেষ্টা করবে। যখন দেখবে যে না, মেয়েটা রাজি না বা নার্সিসিস্টিক ওয়াইফ, তখন তারা সরে আসবে। কিন্তু কোনো নার্সিসিস্ট যদি আপনার সাহায্যে এগিয়ে আসে, সে কিন্তু জান প্রাণ দিয়ে আপনাকে সেই স্ত্রীর কাছে নিয়ে যাবে, সেই স্ত্রীর সাথে মিল করে দিবে। তার মানে ভালো মন্দ বিষয় হলো আপেক্ষিক, জায়গা ভেদে, স্থান ভেদে, কালপাত্র ভেদে পার্থক্য। তবে সচরাচর যারা রেগে যায় না, স্ত্রীকে স্বাধীনতা দেয়, কি জামা কিনবে তার উপরে ছেড়ে দেয়, কিভাবে সংসার চালাবে তার উপরে ছেড়ে দেয়, ডিরেকশন দেয় না, ঝামেলা করে না, বাধা দেয় না, একটু অসুবিধা করলেও সে মেনে নেয়, এই পুরুষরাই কিন্তু সেরা মানুষ। তার মানে আপনি সেরা মানুষকে বিয়ে করতে চাচ্ছেন নাকি সেরা স্বামীকে বিয়ে করতে চাচ্ছেন? তার মানে সেরা মানুষ ভালো হাজবেন্ড নাও হতে পারে, আবার ভালো হাজবেন্ড সেরা মানুষ নাও হতে পারে। এরকম একটা জটিল ব্যাপার আছে। এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।